আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, সৌদি আরবের টাকা রেট কিন্তু প্রতিনিয়তই পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের 1 রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন, সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে, সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, মাসের শুরুতে কিন্তু টাকা রেট তেমন কোনো পরিবর্তন হয়নি, তবে কিছু কিছু পয়সা কম বেশি রয়েছে। দর্শক, আজকে প্রথমেই আপনাদেরকে জানাবো মোবাইলি পে। মোবাইলি পে থেকে নামের উপর 30 টাকা 69 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে 30 টাকা 17 পয়সা এবং বিকাশে 28 টাকা 92 পয়সা করে রেট পাবেন। বিনিয়ালা, দর্শক বিনিয়ালা থেকে 30 টাকা 90 পয়সা করে রেট পাবেন। ফাউরি স্মার্ট, দর্শক ফাউরি স্মার্ট থেকে আজকে 31 টাকা 11 পয়সা করে রেট পাবেন। তাওহিল আলরাজি, তাওহিল আলরাজি থেকে আজকে 30 টাকা 44 পয়সা করে রেট পাবেন। ইউআরপে, দর্শক ইউআরপে থেকে নামের উপর 30 টাকা 69 পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে মানিগ্রামের মাধ্যমে 30 টাকা 17 পয়সা এবং ট্রান্সফাস্টের মাধ্যমে 30 টাকা 21 পয়সা করে রেট পাবেন। ইউআরপে থেকে বিকাশে 28 টাকা 92 পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন, দর্শক ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর 31 টাকা 07 পয়সা এবং ব্যাংক অ্যাকাউন্ট ও বিকাশে 31 টাকা 04 পয়সা করে রেট পাবেন। এনজাস থেকে 30 টাকা 96 পয়সা করে রেট পাবেন। আলিনমা পে থেকে 30 টাকা 90 পয়সা করে রেট পাবেন। টিকমো, দর্শক টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক 30 টাকা 87 পয়সা করে রেট পাবেন। টিকমো থেকে বিকাশে 31 টাকা 01 পয়সা করে রেট পাবেন। এসএনবি কুইক পে থেকে 30 টাকা 79 পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে 30 টাকা 72 পয়সা করে রেট পাবেন এবং এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর 30 টাকা 95 পয়সা এবং ব্যাংক অ্যাকাউন্টে 30 টাকা 92 পয়সা এবং বিকাশে 30 টাকা 95 পয়সা করে রেট পাবেন। লোকাল বিকাশ থেকে আমার এখান থেকে রেটটি হচ্ছে 30 টাকা 75 পয়সা করে দিচ্ছে। আপনারা কি কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন এবং কত করে রেট পাচ্ছেন অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই ছিল। আসসালামু আলাইকুম।